শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখো, ভালো লাগলে একটা লাইক করো। যেসব নতুন বন্ধুরা দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। সবাই আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, আমার পাশে থেকো সবাই, ঠিক আছে? আর দেখো সকাল সকাল তোমাদের আজকে কী থেকে ভিডিও, মানে এই কাজকর্ম থেকে ভিডিওটা শুরু করলাম। কেন বলো তো, সকাল ভোর উঠেই তো কাজে লেগে পড়েছি। তো দেখো সকাল থেকে আজকে সারাদিন কাজ করতে হবে সন্ধ্যে পর্যন্ত, ঠিক আছে? তো সেজন্য এই যে ভোর ভোর দাদাভাইয়ের সঙ্গে কাজ লেগে পড়েছি, দেখতেই পাচ্ছ এই যে কাজ করছি, ঠিক আছে? তো এই আর কি। তো দেখো আমি তোমাদেরকে কী দেখাবো, আমার তো ব্লগে আমি যা কাজকর্ম করি তাই তো তোমাদের শেয়ার করবো, আমি সারাদিনটা যা করছি। তো যেটা আমার সত্যি ঘটনা সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি, যেটা মিথ্যা না, যে কেউ নাটক করে মানে অভিনয় করে করবে সেরকম না, কিন্তু এটাই আমার সত্যি, যেটা আমি করছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে হ্যাঁ এই কাজটা আমি করছি। দেখো কি করব বলো, গরিব সংসারে আমাদের এই খেটে খুটেই খেতে হবে, তো সেজন্য কাজ করতে হবে, কাজ না করলে আমার।
এই যে বন্ধুরা এইমাত্র স্নান টান করে এই যে চলে আসলাম। আর সকাল থেকে একটুখানি তোমাদের দেখিয়েছি, দেখো সকাল থেকে কাজ করতে করতে এই দেখো মাথাটা আমি মানে হেঁচন করার টাইম নেই। আর তখন খাওয়া দাওয়া করেছিলাম সকালে, তো ফোন তো সুইচ অফ হয়ে গেছিলো, ভিডিও করতে পারিনি, ঠিক আছে? রান্না বাড়াটাও আজকে তোমাদের শেয়ারও করতে পারিনি। কি করেছি দেখো, কড়াইতে কড়াইতে আছে দেখো, একটু ওলকপি ভাজা আছে এই যে, আর এই যে প্রেসার কুকারে ডাল, ঠিক আছে? এই দেখো, এই দেখো ডাল, সবাই এখন খেতে আসছে। এই দেখো ভাত, এই যে থালা টালা রেডি হচ্ছে, ভাত খাবো সবাই, ঠিক আছে? ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে খাওয়াটা শুরু করি। আর তোমার দাদাভাই গেছে জল আনতে, ওই যে মিস্ত্রি দাদাভাই বসে আছে ওইখানটায়, কাজ করে হালুয়া টাইট সবাই, খাওয়ার টাইম নাই, মাথা হিচড়ের টাইম নাই, স্নান করার টাইম নাই, ঠিক আছে? এখন বেজে গেছে কয়টা বলো তো, 2টো 2:30 বাজতে গেছে, খাওয়ার টাইম 1টার সময়। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, সঙ্গে থাকো, আবার কাজে যেতে হবে, ঠিক আছে? চলো।
তো এই দেখো সবাই বসে পড়েছে ভাত খেতে, দেখতে পাচ্ছ? তো এই যে ভাত বাড়াবাড়ি করছি, সবাই খাবে বললাম না। তো এই হ্যাঁ, বসে আমি যখন ভাত বাড়াবাড়ি করছিলাম তখন মেয়ে ওই তোমাদেরকে একটু ক্যামেরা করেছে, আর তোমাদের দেখিয়ে দিলাম তো মূলো ভাজা। আর সবাই মানে কি বলতো, অল্প জায়গা তো সবাই একসাথে বসে পড়ে। আর কাজে আবার যেতে হবে, বললাম সকালে যে আবার যেতে হবে, সারাদিনটা কাজ করতে হবে, সারাদিন করতে হবে, ঠিক আছে? এই আর কি। তো বন্ধুরা সাথে থাকো, খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে? তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করবো পরে, ঠিক আছে? খাওয়া দাওয়াটা করি, সাথে থাকো।
আর আজকে তো মঙ্গলবার, সেটা নিরামিষই করেছিলাম। ডাল আর কী করেছিলাম বলো তো? হ্যাঁ, ডাল আর একটা ওলকপি ছিল, ওলকপিটা ভাজা করেছিলাম। ডাল হলে তো সবাই ভালো, আর কি খাবো বলো? ডাল খাবো না কী খাবো, এই আর কি। তো দেখো খাওয়া দাওয়া সেরে এই যে থালা বাসনগুলো নিয়ে চলে গেলাম ওই ঘাটে, ঠিক আছে। তো ঘাটটা কিন্তু সুন্দর হয়েছে, মানে ধুতে খুব ভালো, অনেক জলে জিনিসপত্র ধুতে ভালো, পুরো মানে ফাঁকা জায়গা, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বিকালের কাজকর্ম একটু একটু করে শেয়ার করবো, ঠিক আছে। সকালে তো দেখিয়েছিলাম, আর বিকালেরগুলো মানে চেষ্টা করবো তোমাদেরকে শেয়ার করার জন্য, ঠিক আছে। তো দেখো থালা বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। আর কি বলবো, কয়েকটা জামা প্যান্ট রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি একটু মানে থালাটা ধুয়ে এগুলো আমি কাছাকাছি করে তারপর যাবো ঘরে। তা নাহলে আবার ওইগুলো কাচতে আসলে লেট হয়ে যাবে, তো সেই জন্য ওইগুলো আমি কাচতে বসে গেছি, দেখেছো? দেখো।
এই যে বন্ধুরা, আর খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে এই যে রেখে আসলাম। তো কেমন আছো সবাই? ভালোই আছো আশা করি। আর সকাল থেকে অল্প একটু ভিডিও করেছিলাম, দেখতে পেলে ভয় যাওয়ার কথা বলেছি। তো ভাবলাম এখন তো মানে সকাল থেকে তোমাদের সঙ্গে একটু কথাই বলা হয়নি, তো এখন একটু কথা বলে নিই, ঠিক আছে। খাওয়া দাওয়ার পরে দাদাভাইরা একটু শুয়ে রেস্ট নিচ্ছে, আর মেয়েরা ওই ঘরে ফোন দেখছে। আমি থালা বাসনগুলো ধুয়ে কাপড় চোপড়গুলো আবার কাছাকাছি করে ধুয়ে রেখে এইমাত্র এই দেখো এখনও মাথাটা মানে হেঁচন করার টাইম নেই, চুলটাও এখনও মাথা কিছু করিনি। দেখো মাথায় একটু সিঁদুর ফিঁদুরগুলো লাগাইনি, ঘরে যাবো গিয়ে মাথাটা চুলটা একটু মাথাটা হিসেব করবো, করে সিঁদুর টিঁদুর পরে আবার রেডি হয়ে ওইখানে যেতে হবে। ওই যে দেখো ওই যে ওইখানটা কাজ করছিলাম সকালে, আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছ, ওই যে ওইখানে আছে অল্প অল্প ছোটো ছোটো ঢালাইগুলো আছে, ওইগুলো করতে হচ্ছে দাদাভাইয়ের সাথে, ঠিক আছে। এই আর কি, সেই ভোরবেলায় উঠেছি, আর এখন তো 3, 3:30 বেজে গেছে, এখনও কাজ হবে রাত পর্যন্ত। তাই চিন্তা করো, ভোর থেকে কাজ করছি সারাদিন, কাজের কোনো শেষই নেই। এত কাজ কী করবো বল, করতেই তো হবে। এত কাজ কাজ করছি, কাজ করলে কী হবে, কাজের কোনো মূল্যই পাই না। তো কী করবো বলতো, ভালো করে ভিডিও করতে পারছি না। আর কি বলো, ফোনে চার্জ ছিল না, সে জেনারেটরটা ভালো হয় কখন আবার কী হয় কে জানে। তো সকাল থেকে একটুখানি ওই যে যা ভিডিও করেছিল, তারপরে সুইচ অফ হয়ে গেছিলো। আবার এই পাশে একটা বাড়িতে, মানে কিছু দূর, মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম যে ওই বাড়িটায়, গ্রাম তো আছে পাশে, ওই গ্রামে গেছিলো মেয়ে একজনের বাড়ির ফোনটা চার্জ দিতে। তো গিয়ে দুটো ফোনে, দাদাভাইয়ের ফোন আমার ফোন, দুটো ফোনই চার্জ দিয়ে নিয়ে আসছে। আসার পরে যে মানে স্নান দান করার পরে ভাত খেতে বসছিলাম, তখন একটু ভিডিও করেছিলাম। তো এখন ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, দাদাভাইরা ঘরে আছে, আমি বাইরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে। আর মেঘ মানে এখানে না
মেঘ মেঘ করে আছে, তেমন একটা মানে আজকে মানে রোদ বেরিয়ে রোদ নেই, কেমন একটা মেঘ মেঘ মানে বৃষ্টি বৃষ্টি হবে এরকম মনে হয়। তো যাই হোক বন্ধুরা, সাথে থেকো, সঙ্গে থেকো। চলো আজকে বিকালের কাজটা একটু তোমাদেরকে শেয়ার করতে পারছি কিনা দেখি, যদি করতে পারছি তো ভালো কথা, তাহলে কী করবো বলো তো। আর রাত্রিতে তোমাদের সঙ্গে কথা বলি, ভিডিওটা সেরকম লাইন থাকে না, কখন হচ্ছে একটা ভালো কখন খারাপ, এই আর কি। ঠিক আছে, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, পারছি না, এত কষ্ট হচ্ছে পারছি না। আমার যে বললাম না যে কোমর টোমর মানে যে কোমরে মানে এত যন্ত্রণা, তো বলতেও পারছি না কী করবো, বলতেও পারছি না, সইতেও পারছি না। এত কাজের কাজ করছি তবুও সে কাজের কোনো শেষ নেই। জানি না কোনোদিন মুক্তি পাবো কি না কি জানে, বাঁচতে ইচ্ছা নেই। কাজ বলতো বাচ্চা কাচ্চা ঝামেলা আছে, বাচ্চা কাচ্চা ঝামেলা মানে কি, আমার মেয়েরা ঝামেলা করে না, ওরা বুঝে গেছে যে জীবনটা কেমন করে মানে কাটবে আমাদের। ছোটো মেয়ে আছে, ওকে তো দিতে হয়, এ করতে হয়, তা করতে হয়, তারপরে রান্না বান্না করতে কাজ মানে তার ভিতরে কাজ করছি, বলে কাজ করতে করতে আবার রান্না করতে গেলাম, রান্নাটা করে নিলাম। সকালে পান্তা যখন খাওয়াইছি ভাবছিলাম তাদের সঙ্গে একটু ভিডিও করতে পারিনি। তারপরে দুপুরে রান্না করার জন্য চার্জ ছিল না ফোনে, আর ফোনটা তখন ফোন করতে পারি খাওয়ার সময় একটু ভিডিও করি। এখন বাইরে চলেছে, এখন মাথা টাথা ছেড়ে মাথাটা তো এখন পেছন করে একটু মাথাটা ই করবো, একটু তেল দিয়ে তারপর সিঁদুর সিঁদুর করে যাবো। তারপরে এক্ষুনি ডাকবে ওখানে ওই ওই চিপসগুলো ভরে দিতে, যাই করতে হবে। ঠিক আছে বন্ধুরা, সাথে থেকো, সঙ্গে থাকো। চলো একটু কাজ শেয়ার করে দিই বিকালে, ঠিক আছে? আর সাথে থেকো সবাই, আর আমাকে ছেড়ে যেও না কেউ। তো সাথে থেকো। কাজে চলে এসেছি, দাদা ভাই কাজ করছে, কাজ কেমন হয়েছে। কত ফিনিশিং কাজ দেখো। এই দেখো, এই পাশে একটা রেডি হয়েছে, যে সকালবেলা হয়েছে। আর এই পাশে এখন আবার ওই মাথার দিকে ঢালা হবে, ঢালাই আছে, ওই পাশে ঢালাই আছে, অনেক কাজ আছে এখনো বাকি। করবো, ওখানে করবো, সাথে থেকো।
তো বন্ধুরা দেখতে পেলে, ওই দাদাভাইয়ের সঙ্গে একটুখানি কাজ করছিলাম, দাদাভাইরা করছিল, তো ওইখানে অল্প একটু ধরে দিতে বললো, তো অল্প একটু ধরে দিয়েছে, এখন ঢালাই পড়িনি। দাদাভাইরা ঘরে গেছে আবার কী করতে, দুইজন নাকি একটা স্যার এসছে, ওই স্যারের সঙ্গে কথা বলছে। আর আমরা এইখানে আছি, দেখো রানী আর টানি, রানী আর অর্চিতা কী করছে দেখো, ফোন দেখছে। আর অর্পিতা ওই পাশে আছে, আর এই যে এই পাশের এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে এইটা, এইটা ঢালা হবে রাত্রে, রাতে না এখনই না কখন করছে দেখি, যদি পারি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো, ঠিক আছে? আর সাথে থেকো, আমার পাশে থেকো। আর কি বলতো, ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে, হ্যাঁ, সেই জন্য এই যে সোয়েটারটা পরে নিয়েছি, ঠিক আছে? আর দেখো, এটা কিন্তু বড় একটা গাং দেখতে পাচ্ছ, এই দেখো, ও ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে বড় গাং, ওই দিক থেকে এই যে সিধা এই দিক গেছে, এই দেখো, এই দেখো গেছে। এই গাঙের উপরে বড় একটা ব্রিজ হচ্ছে, ঠিক আছে? এই জায়গাটার নাম কি বলতো, কি রাজনগর, হ্যাঁ রাজনগর বলে, রাজনগরের পাশে। তোমরা যারা উড়িষ্যায় থাকো তারাই জানতে পারবে, ঠিক আছে? কলকাতার মানুষ তো জানতে পারবে না, উড়িষ্যার মানুষ যারা জানে তারা জানবে রাজনগর কোনটা। আমি আগে কোথাও কবেও আসিনি, এই তো এই কাজ মানে পোলের কাজ হচ্ছে তখনই আসলাম, এই দেখলাম, ঠিক আছে? ওই সেদিনকে বাজারে গেছিলাম, হ্যাঁ ওটাই ওই যে রাজনগর বাজার, ওটা ওখানে একটা ব্রিজ আছে, আর একটা ব্রিজ ভালো সুন্দর। তো ভাবছিলাম তোমাদেরকে একটুখানি দেখো, বড় নদী না কি বলে, বিরাট বড়। তো ভাবছিলাম এখানে একটু ক্যামেরা করবো, হ্যাঁ, তো দাদাভাই থামলোই না ওখানটায়, ওদেরকে চেষ্টা করবো এই পাশ থেকে চলে যাবো বলে আবার অন্য একটা সাইডে। তো বন্ধুরা সাথে থেকো, হ্যাঁ। দেখো কী দেখাবো বলো, আমি তো এইসব কাজকর্ম করছি, তো তোমাদেরকে আমি কী দেখাবো, এইসব তো দেখাবো না। দেখো আমি কী কী করছি, দিদিভাই কী করে দেখো, ঠিক আছে? তাই তোমাদের শেয়ার করছি, তো সাথে থেকো, দেখি কাজকর্ম এখন কী করছি, এখন যা করছি তাই একটু শেয়ার করে দেবো, তোমরা দেখো, পাশে থেকো সবাই, হ্যাঁ। আবার দেখা হবে।
তো এই দেখো বন্ধুরা, আর এই যে বিকালে চলে গেলাম আবার কাজ করতে দাদাভাইয়ের সাথে, ঠিক আছে? ওই যে কাজ করছিল, তো ওইখানে একটু সিমেন্ট বালি লাগাচ্ছিলো, বলছিল একটু লাগিয়ে দিতে, হ্যাঁ, তো সেই জন্য লাগাচ্ছিলাম। আর এ দেখো সন্ধ্যেবেলা আবার চলে আসলাম একটু চা করে দিতে ওদের জন্য, মানে সন্ধ্যেবেলায় লাল চা করে দিতে বললো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা কিন্তু এইখানে রাখছি, ঠিক আছে? আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। আর সকাল থেকে সারাদিন তো কাজকর্ম করলাম, তবুও যেন কাজের কোনো শেষ নেই, কাজের নিস্তারই নেই, ঠিক আছে? তো এই দেখো মানে সন্ধে হয়ে গেছিলো, তো তখন চাটা করে দিলাম।